হতে পারে সেই ভক্তের চরণ আমি মস্তকে নিতে দ্বিধাবোধ করি না। প্রমাণ করা হয়ে গেল, লিখে দিলেন পদ্মাবতী স্বামীর সেবা, আহা প্রভুর সেবা দেওয়ার জন্য সুন্দর করে থালা সাজিয়েছেন। ওগো অনেক বেলা হয়েছে, আর বিলম্ব করো না, তাড়াতাড়ি প্রভুর সেবাটা দিয়ে দাও। আজকে শোভাটা দেখুন মায়েরা, ভগবান নিজ করে নিজের সেবা করছে। হরিবল। এমন দিন বুঝি আর হয় নাই, হবার নয়। নিজ করে জয়দেবরূপী ভগবান নিজ করে নিজের সেবা করছেন। সেবা হলো জয়দেব গোস্বামীর স্ত্রী পদ্মাবতী স্বামীর সেবার জন্য সুন্দর করে থালা সাজিয়েছেন, আসন পেতে দিয়েছেন, বসতে দিলেন। আসন পেতেছেন, যেই বসেছেন জয়দেবরূপী ভগবান সেবা করছেন। আর পদ্মাবতী কি করছেন জানো? সেবা করতে করতে যাতে স্বামীর কোনো কষ্ট না হয়, তার শাড়ির অঞ্চলটা দিয়ে বাতাস করছে। হ্যাঁ, সেবা করতে করতে যাতে কোনো কষ্ট না হয়। হরিবল। সেবা করতে করতে ভগবান মনে মনে চিন্তা করলেন, জয়দেব গোস্বামী প্রতিদিন যা যা করে আজ আমায় তাই তাই করতে হবে, নইলে আমি পদ্মাবতীর হাতে ধরা পড়ে যাব। জয়দেব গোস্বামী সেবা করার পর উচ্ছিষ্ট রাখে পদ্মাবতীর জন্য। কেন? কারণ পদ্মাবতী এমন পতিব্রতা পতিব্রতা স্ত্রী ছিলেন, মানে স্বামী যতটুকু সেবা করতে পারতেন অন্ন, তার দ্বিগুণ অন্ন চাপিয়ে দিতেন স্বামীর উচ্ছিষ্ট প্রসাদ পাওয়ার জন্য। হ্যাঁ, ভগবান মনে মনে চিন্তা করলেন, জয়দেব গোস্বামী প্রতিদিন পদ্মাবতীর জন্য উচ্ছিষ্ট প্রসাদ রাখে, তাহলে আমাকেও রাখতে হবে, নইলে আমি ধরা পড়ে যাব পদ্মাবতীর হাতে। তাই উচ্ছিষ্ট রেখে আচমন করলেন, আচমন করে শয়ন মন্দিরে গেলেন। আর পদ্মাবতী সেই প্রসাদটা ঢাকা রেখে শয়ন মন্দিরে গেছে, শয়ন করেছেন ভগবান, পদ্মাবতী চরণ সেবা করছে। আর চরণ সেবা করতে করতে মনে মনে চিন্তা করছেন, আহা হা, আমি তো অন্যান্য দিনও চরণ সেবা করি, কিন্তু আজকে চরণ সেবা করে আমি যে আনন্দ পাচ্ছি, এত আনন্দ আমি কোনোদিনও পাই না। এ যেন চরণ নয়, যেন কমল হইতে সুকোমল। কমল, কমল মানে পদ্ম ফুল, আর কয়কার মল, কোমল মানে নরম। বলে এ যেন চরণ নয়, কমল হইতে সুকোমল, পদ্ম ফুলের থেকেও নরম। আমি তো অন্যান্য দিনও আমি চরণ সেবা করি, কিন্তু অন্যান্য দিন চরণ সেবা করে এত আনন্দ আমি পাই না। হরিবল। চরণ সেবা করছেন পদ্মাবতী, আর ওদিকে আসল জয়দেব কবির আসার সময় হয়ে গেছে। তাই ভগবান মনে মনে চিন্তা করলেন, তার যখন আসার সময় হয়েছে আমাকে চলে যেতে হবে। তাই পদ্মাবতীকে বললেন, পদ্মা গো, আর চরণ সেবা করতে হবে না, তুমি যাও গিয়ে তুমি সেবা করে নাও, অনেকখানি বেলা হয়েছে, যাও সেবা করে নাও। স্বামীর আজ্ঞা পেয়ে পদ্মাবতী আসনে বসেছেন। সেই উচ্ছিষ্ট প্রসাদ যেই দু চার গাছ বদনে দিয়েছেন, আর ওদিকে আসল জয়দেব কবি হাজির। দরজাটা খোলা ছিল, যেই হাজির হলেন দেখলেন পদ্মাবতী সেবা করছে। ক্রোধান্বিত হয়ে গেলেন জয়দেব গোস্বামী। পদ্মা, ও পদ্মা, তুমি কি করছো গো? তুমি তুমি প্রভুর সেবা না দিয়ে, তুমি আমার সেবা না দিয়ে তুমি নিজের সেবা করছো, তোমার এত অধঃপতন হয়েছে। তাই তো বলি, আমার গীত গোবিন্দের সর্বশ্রেষ্ঠ পদাবলী আমি কেন সম্পূর্ণ করতে পারছি না? কেন আমার এত দুঃখ, কেন এত কষ্ট, আমি কেন আমার আমার ভগবানের চরণ আমি পাচ্ছি না? কেন এত দুঃখ কষ্ট আমার? তোমার পাপের জন্য, তোমার অপরাধের জন্য আমার এত দুঃখ কষ্ট। যে এতগুলো কথা বললেন জয়দেব গোস্বামী, পদ্মাবতী বলেই উঠলেন, কে কে আপনি? এতগুলো কথা বলছেন, আপনি কে? পদ্মা, তুমি আমায় চিনতে পারছো না? আমি গো, আমি তোমার স্বামী, আমি জয়দেব, তুমি আমায় চিনতে পারছো না? ক্রোধান্বিত হয়ে পদ্মাবতী বলে, দূর হয়ে যা। আপনি কি ভেবেছেন আমি একা রমণী, আমি ঘরে আছি, আপনি ভেবেছেন আপনি আমায় ঠকাবেন? হ্যাঁ, আরে বাবা, আমার স্বামী কখন ফিরে এসেছে? সে ফিরে এসেছে, ভজন মন্দিরে গেছে, পদ সম্পূর্ণ করেছে, প্রভুর সেবা দিয়েছে, নিজে সেবা করে এখন শয়ন মন্দিরে শয়ন করছে। আর আপনি কিনা বলছেন আপনি আমার স্বামী? হ্যাঁ পদ্মা, তোমার কোথাও ভুল হচ্ছে গো। না না, আমার কোথাও ভুল হচ্ছে না, আপনি বেরিয়ে যান। আচ্ছা পদ্মা, আচ্ছা তুমি যে বলছো তোমার স্বামী ফিরে এসেছে, যিনি ফিরে এসেছেন তিনি কি তোমাকে এই তেলের পাত্রটা তোমার হাতে দিয়েছে? চমকে উঠলে, না, আমাকে তো কেউ তেলের পাত্র হাতে দেয়নি, তাহলে আমি কি অপরাধ করলাম?
আমি কি ভুল করলাম? পদ্মাবতী দুটি নয়ন জলে ভেসে যাচ্ছে। জয়দেব গোস্বামী বললে, পদ্মা গো তুমি কেঁদো না, তুমি কেঁদো না পদ্মা। তুমি কি বললে? সে নাকি এসেছে, সে নাকি ভজন মন্দিরে গেছে, সে নাকি পদ সম্পূর্ণ করেছে। কই চলো তো, চলো তো দেখি সে কি লিখেছে। ছুটতে ছুটতে চললেন ভজন মন্দিরে, আর ভজন মন্দিরে গিয়ে দেখলেন পাতাটা খোলা রয়েছে। জয়দেব গোস্বামী লিখে গিয়েছিলেন, স্মরগরল খণ্ডনম মম শিরসে মণ্ডন। দেখলেন ঠিক তার পাশে লেখা রয়েছে, দেহি পদ পল্লব মোদারা।
দেহি পদ পল্লব উদার।
জয়দেব গোস্বামীর বুঝতে একটুকু অসুবিধা হলো না যে তার রূপ ধারণ করে স্বয়ং ভগবান এসেছিলেন তার ঘরে এক বিন্দু দেখার জন্য। জয় রাধে,
রাধেশ্যাম।
জয় রাধে। এক বিন্দু দেখার জন্য ছুটতে ছুটতে চললেন শয়ন মন্দিরে। আর শয়ন মন্দিরে গিয়ে দর্শন করলেন, শয়নে তো কেউ নেই, কিন্তু একজন যে ছিল বর্তমান তার প্রকৃত প্রমাণ রয়ে গেছে। সারা ঘরময় পদ্মপলাশের গন্ধ ছড়িয়ে আছে। জয়দেব গোস্বামী একেবারে সম্পূর্ণরূপে তিনি বুঝতে পেরে গেলেন যে তার ঘরে এসেছিলেন তার রূপ ধারণ করে স্বয়ং ভগবান। আর জানতে পেরে জয়দেব গোস্বামী দুটি নয়ন জলে ভাসতে ভাসতে পদ্মাবতীর চরণ তলে আছাড় খেয়ে বললেন, বলে পদ্মা গো, ওগো তুমি যে বড় বড় ভাগ্যবতী,
পদ্মা গো, পদ্মা তুমি যে বড় বড় ভাগ্যবতী,
ওগো তুমি যে বড় বড় ভাগ্যবতী,
পদ্মা তুমি যে বড় ভাগবতী,
পতিরূপে পেলে তুমি জগৎ পতি, ওগো তুমি যে বড় বড় তুমি তুমি জগৎ পতি, ওগো তুমি যে বড় ভাগ্যবতী।
পতি রূপে পেলে পেলে জগৎপতি, তুমি যে বড় ভাগবতী,
পদ্মা গো, এতদিনে জানতাম পতি নাকি পরম গুরু, তাই এতদিনে আমি তোমার গুরু ছিলাম,
পরম গুরু গুরু ছিল
আজ তুমি পরমপতি ভগবানের চরণে পেলে, আজ থেকে তুমি হলে আমার গুরু, তবে দাও দাও তোমার চরণ ধুলি,
চরণ ফেলে আমার গুরু। তবে দাও দাও তোমার চরণ ধুলে,
চরণ ধুলি নিয়ে জীবন ধন্য করি, তবে দাও দাও তোমার চরণ ধুলি,
চরণ ধুলি নিয়ে জীবন ধন্য করি,
আমার মানব জীবন সফল করি।
চরণ ধুলি নিয়ে ধন্য করি,
হরি
আমার মানব জীবনে সফল করি।
ধুলি নিয়ে জীবন ধন্য করি।
তবে দাও দাও তোমার চরণ ধুলি।
ধুলি
যে জয়দেব গোস্বামী রাধা রানীকে সামান্য রমণী ভাবছিলেন, সেই জয়দেব গোস্বামী আজকে নিজ স্ত্রী পদ্মাবতীর চরণতলে পড়ে আছে। হরিবল। তিনি বুঝতে পারলেন যে আমি এতদিন অপরাধ করেছিলাম, যার জন্য আমি কোনোদিন ভগবানকে পাইনি। হরিবল। আজকে ভগবান রাধারানীর চরণতলে পড়ে আছে, রাধারানীর মান গেল না।
এরে ভগবান মনে মনে চিন্তা করলেন যে আর চরণতলে পড়ে থাকলে আমার হবে না, এভাবে মান যাবে না। তাই কি করলেন? ছয় নম্বর পদ্ধতি উপেক্ষা, উপেক্ষা করলেন। হ্যাঁ, দেখবেন স্বামী স্ত্রীর মধ্যে যদি ঝগড়া অশান্তি হয়, একজন যদি একটু দূরে চলে যায়, অনেক সময় মান চলে যায়। হয়তো স্ত্রী চলে গেল বাপের বাড়ি, হ্যাঁ, একজন যদি দূরে চলে গেছে, অনেক সময় কি হয়, হয়তো বাপের বাড়ি চলে গেছে, রাগ টাগ যখন চলে যায় তখন আবার দুদিন পরে সেই শ্বশুর বাড়ি গিয়ে আবার তখন আবার বউকে ফিরে নিয়ে আসে, তাই না? হ্যাঁ, তো এবারে গোবিন্দ মনে মনে চিন্তা করলেন এভাবে হবে না, আমাকে রাধারানীকে উপেক্ষা করতে হবে। উপেক্ষা করলেন, রাধারানীর থেকে একটু দূরে গিয়ে বসলেন। হ্যাঁ, এমন জায়গায় বসলেন রাধারানী যদি কোনো মানে গোবিন্দ যদি কোনো কথা বলে রাধারানী যেন শুনতে পায়, ঠিক এমন জায়গায় বসলেন। রায় করল যাব গারহিমান,
রাই করল যব গারহিমান,
ওই যে রায় করল যাব গারহিমান,
রাই করল যব গারহিমান,
আজ অবিদূরে বৈঠল আমার নাগর কান কিবা,
আর অবদরে বৈঠল আমার নাগর কান,
আহা নিজ কর তল পেখি অবনত মান,
নিজ কর তল পেখি অবনত মান,
আজ ললিতা সমধি কিছু কহত বাত কিবা।
আর ললিতা সমধি কুছু কহত বাত।
গোবিন্দ আমার ডাক দিলেন, চিন্তায় পড়েছে যে কিভাবে মান ভাঙাবো। ললিতাকে ডাক দিলেন, ললিতা, আরে ও ললিতা। এবারে ললিতা কি করেছে, গোবিন্দ রাধারানীর কাছে বসেছিল, রাধারানীর থেকে ধীরে ধীরে ওই গোবিন্দের কাছে গিয়ে বলছে, এই যে এ গোবিন্দ, যা বলবে তাড়াতাড়ি বলো, তোমার কাছে আমি বেশিক্ষণ বসতে পারবো না, তোমার কাছে গল্প করছি বসে আছি, এটা যদি রাধারানী দেখতে পাই আমাকে এমন বচন দেবে আমি সইতে পারবো না, তো যা বলবে তুমি তাড়াতাড়ি বলো। বলে ললিতা, এবারে গোবিন্দ আমার সর্বশেষ সাত নম্বর পদ্ধতি রসান্তর প্রয়োগ করছে। বলে ও ললিতা, এই যে এই যে রাত্রিতে তোমাদের রাধারানীকে কথা দিয়ে আমি আসতে পারিনি, তো কেন আসতে পারিনি জানো?
কেন কেন
বলে কেন কেন আসতে পারোনি, কেন আসোনি তুমি? বলে শোনো, এই রাত্রিতে আমি এক জ্যোতিষীর কাছে গিয়েছিলাম।
তাই নাকি?
জ্যোতিষীর কাছে, তো জ্যোতিষীর কাছে গিয়ে মানে আমার মনে একটা খটকা জাগলো, তাই সেই জ্যোতিষীর কাছে গেলাম, আর জ্যোতিষীর কাছে গিয়ে আমি আমার হাত দেখালাম, মানে আমার হাতের রেখাগুলো দেখালাম। তো সেই জ্যোতিষী আমার হাতের রেখাগুলো দেখে সে বিচার করে কি বলল জানো, হাত করে খুব হোক সে করহ বিচারি,
হাত করে খো দেখো সে হো করহ বিচারি,
ওই হাত করে খহু সে হো করহ বিচারি,
হাত করে খো দেখো সে হো করহ বিচারি,
ওই যে মধু পরমায়ু দিবস দুয় চারি।
আর মধু পরমায়ু দিবস দুই চারে।
ললিতা, ও ললিতা, আমি আর বেশি দিন বাঁচবো না গো। যেই কথাটা বলেছে রাধারানী কিন্তু শুনতে পেয়েছে। হ্যাঁ, বলে ললিতা, আমি ওই জ্যোতিষীর কাছে গেলাম, জ্যোতিষীকে হাত দেখালাম, সে হাতের রেখাগুলো দেখে বিচার করে বলল যে মধু পরমায়ু দিবস দুই চারি, না আর বেশি দিন বাঁচবো না, আমার পরমায়ু হলো দুই থেকে চার দিন, দু চার দিনের মধ্যে আমি প্রাণে মারা যাব। আর যেই কথাটা বলেছে রাধারানী আমার চমকে উঠেছে, মনে মনে চিন্তা করছে গোবিন্দ বলছে কি। দেখুন মাইরা, ঝামেলা অশান্তি যাই হবে হোক না কেন, এই দুজনার মধ্যে যদি একজন বলে এই যে এই এত সংসারে এত ঝামেলা অশান্তি, এই সংসারে আর থাকবো না, আমি এই চললাম, আমি প্রাণ বিসর্জন করব, হ্যাঁ নাই বিষ খাবো নাই আমি গলায় দড়ি দেবো, আর সহ্য হচ্ছে না। এই দুজনার মধ্যে যদি একজন যদি এমন কথা বলে একবার যদি ঘর থেকে বেরিয়ে যায়, তাহলে কি করে বলো তো? তাড়াতাড়ি করে গিয়ে আগে মানুষটাকে ধরে, তাই না? কি ধরে কি না, ধরো কি না, কি গো হয় না? আরে আগে মানুষটাকে ধরে, বাঁচা, আগে মানুষটাকে বাঁচা, ঝামেলা অশান্তি রাগারাগি যা হবে পরে হবে, আগে মানুষটাকে বাঁচা, আগে ধর মানুষটাকে, তাই না? এবারে গোবিন্দ আমার যেই বলেছে যে আমি আর প্রাণে বাঁচব না, রাধারানী আমার চমকে উঠেছে। বলে গোবিন্দ বলছে কি? হ্যাঁ, এটা গোবিন্দ আমার কি বলছে, দেখো ললিতা, এক কাজ করো, তোমাদের রাধারানী তার তো মান গেল না, আমি তো আর মনে হয় রাধারানীর সঙ্গে আমার আর কথা হবে না, তো তোমরা রাধারানীকে যেন একটু দেখে শুনে রেখো, কারণ আমি যখন প্রাণে মারা যাব তখন তোমাদের রাধারানী তো বড় কষ্ট পাবে, তাকে যেন কষ্ট পেতে দিও দিও না, সে যেন ভালো থাকে, তাকে যেন চোখে চোখে রেখো, তে যেন সে যেন সুখী থাকে, সে যেন শান্তিতে থাকে। আর যেই কথাগুলো বলছে আমার রাধারানী চমকে চমকে উঠছে। এবারে আমার রাধারানী আর ওই মানমঞ্চে আর বসে থাকতে পারছে না, যে গোবিন্দ কি বলছে, সে নাকি বাঁচবে না, সে নাকি দু চার দিনের মধ্যে মারা যাবে, তা সে যদি না বেঁচে থাকে তাহলে আমি মান করে কি করবো? হ্যাঁ, যার জন্য আমার এই মান মান মঞ্চে বসে থাকা, সেই মানুষটাই যদি না থাকে, সে যদি বেঁচে না থাকে, তাহলে আমি আর মান করে কি করব? এই মান মঞ্চ পরিত্যাগ করে আমার রাধারানী গোবিন্দের কাছে গিয়ে বলছে, কই দেখি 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 দেখি।
তো দাও তো দেখি হাতটা। তাড়াতাড়ি করে হাতটা ধরে হাতের রেখাগুলো দেখছি। আমি এক জ্যোতিষীর কাছে একটু আধ হাত দেখতে শিখেছি, তো আমি যতদূর জানি গোবিন্দ, তোমার যে হাতের যে রেখাটা সেটা যে লম্বা দেখাচ্ছে গো, হ্যাঁ, তো সেই জ্যোতিষী কি তোমাকে ভুল বলেছে নাকি আমি ভালো মানে ঠিক মতো দেখতে পাচ্ছি না? তো শোনো, আমি যদি মানে আমি যদি ভুলও দেখি, তো সেই জ্যোতিষী যদি তোমাকে সঠিক কথাও বলে থাকে, তো তুমি কি ভাবছো তুমি চলে যাবে বলবে আর তোমাকে আমরা যেতে দেব? হ্যাঁ, তোমাকে ছাড়বো না গো গোবিন্দ, তোমায় চলে যেতে দেবো না। শোনো, আমরা কি করবো জানো? ওগো আমার আয়ু তোমায় দিলাম,
ওগো আমার আয়ু তোমায় দিলাম,
ওগো আমার আয়ু আমি তোমায় দিলাম,
ওগো আমার আয়ু তোমায় দিলাম,
তুমি লক্ষ বৎসর বেঁচে থাকো, আমার আয়ু তোমায় দিলাম,
তুমি লক্ষ বছরে বেঁচে থাকো, আমার আয়ু তোমায় দিলাম,
তুমি লক্ষ বৎসরে বেঁচে থাকো। বলে ও হে আমার প্রাণ গোবিন্দ, হরি বল হরি বল।
তুমি লক্ষ বছরে বেঁচে থাকো,
বলি ওহে আমার প্রাণে গোবিন্দ,
লক্ষ বছরে বেঁচেই থাকো,
ওগো আমার আয়ু তোমায় দিলাম।
তোমায় দিলাম।
রাধারানী বললে আমার আয়ু তোমায় দিলাম, ললিতা বলছে আমার আয়ু তোমায় দিলাম, বিশাখা বলছে আমার আয়ু তোমায় দিলাম, সমস্ত সখীগণ বলছে আমাদের সকলের আয়ু তোমায় দিলাম, তুমি লক্ষ বৎসর বেঁচে থাকো আর আমাদেরকে আনন্দ দাও। এবারে যে হাত ধরেছে সখীগণ বলে, রাধে, এই চতুরের শিরোমণি প্রাণ গোবিন্দের চতুরের চাতুরালি শুনে, কথা শুনে তুই হাত ধরে ফেললি? বলে বলে ললিতা, যে হাত একবার আমি ধরেছি এই হাত ছেড়ে আমি আর ওই মান মঞ্চে যাব। তো সখীগণ বলছে আমরা কি চাই যে তুমি মান মঞ্চে থাকো, মান মঞ্চে যাও? শোনো, আমরা তো চাই তোমরা সদা সর্বদা যুগল হয়ে থাকো, আমরা তো যুগল দেখি আমাদের জীবন শান্তি হয়। তো ওগো রাধে বলি আর বিলম্ব করো না, যা হয়েছে হয়েছে, এবারে তুমি একবার তোমার গোবিন্দের বামে গিয়ে দাঁড়াও। এই সখীদের কথা মতো আমার রাধা রানী গোবিন্দের বামে গিয়ে দাঁড়ালেন। পদকর্তা কলম দিলেন, দুহুর হেরি দুহু
দুহুর বাহের দুহু,
দুহু জন বেলব
দুহু জল ভেলা ভার,
আনন্দে নিরক্ষয়ে
নিরখয়ে
ভূপতি মন।
ভূপতি মনোহর।
এবারে রাধা গোবিন্দ যুগল হয়ে দাঁড়ালেন, সমস্ত সখীগণ যুগল রূপ দর্শন করে তাদের জীবন ধন্য করছে। আজ দাঁড়ালো শ্যামের বামে নবীনা কিশোরী, নবীনা কিশোরী, নবীনা কিশোরী,
দাঁড়ালো শ্যামের বামে নবীনা কিশোরী, নবীনা কিশোরী, নবীনা কিশোরী।
আজ দাঁড়ালো শ্যামের বামে নবীনা কিশোরী, নবীনা কিশোরী, নবীনা কিশোরী।
আজ দাঁড়ালো শ্যামের বামে নবীনা কিশোরী, নবীনা কিশোরী, নবীনা কিশোরী।
ওই যে সখীগণ মাগে রাঙা চরণ মাধুরী, রাঙা চরণ মাধুরী।
সখীগণ মাগে রাঙা চরণ মাধুরী, চরণ মাধুরী।
আজ দাঁড়ালো শ্যামের বামে নবীনা কিশোরী, নবীনা কিশোরী, নবীনা কিশোরী।
আজ দাঁড়ালো শ্যামের বামে নবীনা কিশোরী, নবীনা কিশোরী, নবীনা কিশোরী।
ওই যে পশু পাখি উন্মাত যুগল রূপ হেরি, তাদের যুগল রূপ হেরি।
পশু পাখি উন্মত্ত যুগল রূপ হেরি, যুগল রূপ হেরি।
ওই যে ভক্তগণ মাগে রাঙা চরণ মাধুরী, রাঙা চরণ মাধুরী।
ভক্তগণ মাগে রাঙা চরণ মাধুরী, চরণ মাধুরী।
দাঁড়ালো শ্যামের বামে নবীনা কিশোরী, নবীনা কিশোরী, নবীনা কিশোরী।
দাঁড়ালো শ্যামের বামে নবীনা কিশোরী, নবীনা কিশোরী, নবীনা কিশোরী।
জয় জয় রাধে, জয় রাধে, জয় রাধে, জয় জয় রাধে, জয় রাধে, জয়
রাধে রাধে জয় রাধে, জয় জয় রাধে, জয় রাধে, জয় রাধে, জয় রাধে, জয় জয় রাধে, জয় রাধে, জয় রাধে, জয় রাধে।
জয় জয় রাধে রাধে রাধে। শ্রী গুরু প্রেমানন্দে নিতাই গৌর হরি বল হরি বল। জয় জয় রাধে শ্যাম।
জয় জয় রাধে শ্যাম, জয় জয় মাইক মেনে জয় জয় জয়।